মানুষ কতটুক সচেতন হলে, এদিকে দেখাও, সে তা এদিকে আসেন আপনি, তার দুধ গরুকে কৃমির ডোজ খাওয়াচ্ছে, খাওয়ানোর পরে পাতলা হওয়ার কারণে তার মনে একটা সংকোচ বাঁধে যে আমার দুধটা যদি পাতলা হয়, হাটে বাজার নিয়ে যদি তখন পানি শো করে আমি হয়তো 10 জনের সামনে বেজ্জতি হব।
হ্যাঁ ভাই, বাজারে
এই কারণে ভাই অনেক দূর থেকে আমার সাথে যোগাযোগ করে মোটরসাইকেলের দুধটা আমার কাছে নিয়ে আসছে। তা আমি ভাইকে বলছি যদি কেউ পানি মিশাল না করে এই দুধটা কিন্তু পানি শো করবে না। তা ভাই আপনি কি খাওয়ান গরুকে, বর্তমানে কি খাওয়াইছেন?
আমি গরুকে খাওয়াই খ্যার আর ওই যে বাদামের খোসা।
আচ্ছা, ওষুধ কি খাওয়াইছেন?
ওষুধ কৃমির ডোজ আজ থেকে 10 দিন আগে দেওয়া হয়েছে, আর এই যে ক্যালপ্লেক্স ক্যালসিয়ামটা দিছে।
আচ্ছা, ক্যালসিয়াম খান। আমি ভাইকে ফোনে আশ্বস্ত করেছি যে ভাই যদি পানি না দেন দুধ পাতলা হবে, কিন্তু 100% মাপ থাকবে।
লিভার টনিক।
এখন আপনাদের সকলের সামনে আমি এই দুধটা পরিমাপ করবো, একটু ঝাঁকিয়ে নিই তার আগে। দুধটা কিন্তু গরম, সেকে নিয়ে আসছেন নাকি?
হুম হুম হুম।
দুধটা সেকেই হাতে নেন, মুখটা খোলেন। আমি মেশিনটা একটু নিয়ে আসি, দেন তো মেশিনটা। হ্যাঁ, মেশিনটা নিয়ে আসি। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, আসলে এরকম উদার মনের মানুষ কিন্তু সবসময় সকলকেই পাওয়া যায় না। আজকে দেখেন কত দূর থেকে উনি, এই যে হ্যাঁ একটু খালি একটু মিলাই নেন তাই হবে, অনেক দূর থেকে ইনি কিন্তু দুধটা পরিমাপ করার জন্য নিয়ে আসছে আমার কাছে। তা ধরেন আমি একটু ধরতেছি দেখি, দুধটা এখনো গরম, প্রচুর পরিমাণ গাভীর থেকে ছেঁকার পরে কিন্তু গরম আছে এখনো। একটু মোবাইলটা কাছে নিয়ে আসো, দেখো এই যে মাপ আসছে হচ্ছে আপনার, একদম কাছে নিয়ে আসো, ব্লার হইলে ফোকাস করলে ক্লিয়ার হবে।
30-এর উপরে আছে,
আরো কাছে নিয়ে আসো, লেখা দেখাচ্ছে ক্লিয়ার, ঘুরাই দিই একটু, ক্লিয়ার হয়েছে?
30-এর উপরে চলে আসছে।
আচ্ছা এখন তুমি পিছাও। দেখেন এই অনেক ভাই আমাকে ভুল বুঝেন, ভাই কিন্তু ভাইকে সহ নাও 30% বেশি আছে দুধটা গরম, ঠান্ডা হলে এটা 32 থেকে 33% মাপ আসতো, তার মানে কি এটা 100% ভালো।
ভাই ভাই আমি একটু প্রশ্ন করি যে ভালো দুধে কত পার্সেন্ট, কত থেকে কত?
অনেক দূর থেকে, হ্যাঁ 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 আচ্ছা বলেন, 30%ই 100% ভালো।
30% 100%, হ্যাঁ, এর ঊর্ধ্বে আসে না।
জি জি জি, 30%-এর পরে আপনার 35% পর্যন্ত আসে যদি দুধটা ফ্রিজে রাখে এবং কি ঠান্ডা হয়। 30% যেটা সেটাই 100% পিওরিটি।
না মানিক ভাই, আমার আর একটা কথা, এই যে ফারুক ভাই, মানিক ভাই না তো, মানে এই দুধটাই যদি আমি ফ্রিজে রাখি বা আগামীকাল যদি ছেলের উদ্দেশ্যে নিয়ে আসি, তখন কি পানি শো করবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ ফারুক ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না, যদি আপনি 10 দিন পরেও এই দুধটা ফ্রিজে রেখে আপনি নিয়ে আসেন, পানি তো শোক করবেই না। ফ্রিজে রাখলে গাভীর দুধটা আরো ভালো মাপ দেয়, কারণ 3% তখন বেশি, গরমের কারণে 3% কম দেখায়, আর অ্যাকুরেট মাপ থাকে 20% টেম্পারেচারের মধ্যে অ্যাকুরেট মাপ দেবে, কিন্তু দুধটা এখন গরম। তা যাই হোক প্রিয় বন্ধুরা, ভাইয়ের জন্য অবিরাম ভালোবাসা হলো, কারণ এরকম সচেতন ব্যক্তি সব জায়গায় হওয়া দরকার। কারণ তার কাছে মনে হয়েছে কৃমির ডোজ খাওয়ানোর পরে দুধটা পাতলা মনে হচ্ছে, উনি যদি বাজারে যায় আবার লাঞ্ছিত হয়, কিন্তু এই ভুল কেউ করবেন না। কৃমির ডোজ খাওয়াইলেও দুধ কিন্তু আপনার নষ্ট হবে না, পানি শো করবে না, জাস্ট পাতলা হবে। তো ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।